وبركاته. الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال تعالى أيضا: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله. وقال النبي صلى الله عليه وآله وسلم: إذا سرتك حسنتك وإذا ساءتك سيئتك فأنت مؤمن. وقال النبي صلى الله عليه وآله وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على روح محمد في الأرواح وعلى محمد في الأجساد. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. उल्फत में बराबर के वफा हो के जफा हो, उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो।
अमल से बनती है ये जन्नत भी जहन्नम, अमल से बनती है ये जन्नत भी जहन्नम, में खाक फितरत में न नारी है न नूरी, ये खाक फितरत में न नारी है न नूरी। इखलास की अमल ये जन्नत की हमारा, परहेज के मकासद है जो तकवा से हासिल मांद, परहेज के मकासद है जो तकवा से हासिल मांद। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী নোয়াপাড়া নতুন মসজিদের উদ্যোগে আয়োজিত আজকের মাহফিলের মুহতারাম সদর, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, যাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিন, আওয়াম, দয়াময় আল্লাহ রাব্বুল আলামিন হাজার হাজার মানুষ থেকে বাছাইকৃত করে অল্প কয়েকজন মানুষ আল্লাহ তাআলার জান্নাতের বাগানে আসবার বসবার তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের ভাষা আরবি ভাষায় কালিমাতুশ শুকর আদায় করে নিই, আলহামদুলিল্লাহ। সময় মুখতাসার, খুব সংকীর্ণ সময়, অল্প সময়। যা বলবো ইখলাসের নিয়তে বলবো, শুনবেন ইখলাসের নিয়তে। কেউ কেউ আসেন সুরের জন্য, বক্তা কেমন সুর দিল সেটা দেখার জন্য না। যা বলবো আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য বলবো, ইসলামের দাওয়াতের উদ্দেশ্যে বলবো, যেন আমার কথার দ্বারা কোনো এক ভাই দিনের পথে আসে, তো ওই ভাইয়ের উসিলায় আমি অদম গুনাহগার জান্নাত পেয়ে যাব ইনশাআল্লাহ। এলেম কালাম বলতে কিচ্ছু নাই, কিচ্ছু নাই। যারা বড় বড় আলেম ছিলেন, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, ওই সমস্ত আলেমদের কথাগুলো আবার রিপিটিং করে বলি, নিজের ভিতর তো কিচ্ছু নাই। বর্তমান যুগে এলেম কালাম কিচ্ছু নাই, সব শেষ গুনার কারণে। কি বলেন, ঠিক কিনা ভাই? পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আরো প্রায় 1500 বছর আগে ইরশাদ করেছেন, ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া ইদা সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। দুইটা গুণের কথা বলেছেন, মুমিনের ফলাফল দিয়েছেন আমার পয়গম্বর। ভালো কাজ করলে মনে আনন্দ লাগে। এক নম্বর গুণ কি ভাই? ভালো কাজ করলে মনে আওয়াজ দিবেন ভাই, আপনার আওয়াজ দিলে আমার মধ্যে আসবে কিছু, আর আপনার যে আওয়াজ না দেন আমার মধ্যে কিচ্ছু আসবে না ভাই। এলেম কালাম দিয়ে কিচ্ছু বলা সম্ভব না এখানে। দয়াময় আল্লাহ রাব্বুল আলামিন যদি কিছু বলার তৌফিক দেন তাহলে কিছু বলবো, আর আপনারা আমার কথা সাথে দিবেন, আওয়াজ দিবেন ভাই, কি বলেন, দিবেন তো?
এক নাম্বার গুণ আমার পয়গম্বর বলেন, ভালো কাজ করার পরে মনে আনন্দ লাগে, খুশি লাগে, ভালো কাজ করছি, নামাজ পড়ছি তো মন আনন্দ লাগতেছে, আহ আসরের নামাজ পড়ছি মন খুব আনন্দ, মাগরিব পড়ছি আরো আনন্দ, এশা পড়ছি বা জামাতের সাথে আরো আনন্দ। পয়গম্বর ভিন্ন হাদিসে বলেন, যদি কোনো মুমিন ব্যক্তি এশারের জামাত বা জামাতের সাথে পড়ে আর ফজরের জামাতটা বা জামাতের সাথে পড়ে, ওই বান্দা 8-9 ঘন্টা যে ঘুমাইলো, ওই ঘুমানোর সময়টা আল্লাহ তাআলা সওয়াবের নামে লিখে দিন। আল্লাহু আকবার। আমার পয়গম্বর বলেন, এটা ভিন্ন কোনো মানুষ বলে নাই, যার কথা না বিশ্বাস করলে ঈমান নাই, ঈমান থাকবে না। আমার এমন এক পয়গম্বর, তার নাম হচ্ছে সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন, রহমত আলম, নবিয়ুল আরব ওয়াল আজম, হাবিবে কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, তাকিয়ে কাউসার, আকায়ে নামদার, মাদিনাহ কা তাজদার, আফতাবে নবুওয়াত, ফখরে মাওজুদাত, সাইয়্যিদুল মাখলুকাত, হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। কথা বলেন ঠিক কিনা? 100 ভাগের এক ভাগের 100 ভাগ থেকে এক ভাগের অর্ধেক করলে তার কিছু গুণাগুণ বললাম, আরো তো 100 ভাগ আছে। আমার নবী এমন এক পয়গম্বর ছিলেন, আল্লাহ তাআলা তাকে নিজ হাতে প্রেরণ করেছেন বিশেষভাবে। তাও বর্তমান যুগে কাদিয়ানি একদল, তারাই শেষ নবীকে মানতে চায় না, তারা শেষ নবীকে মানতে চায় না। আমি এখান থেকে বললাম, তারা কাদিয়ানির বাচ্চারা মুশরিক কাফের, কথা বলুন ঠিক কিনা? তারা মুসলমান না। আর আমাদের এই গ্রামে আপনারা যারা আছেন তারাও একচ্ছত্রভাবে বলবেন কাদিয়ানিরা কাফের, কথা বলুন ঠিক কিনা? কাদিয়ানিদের কোনো গোষ্ঠী যেন এই গ্রামে না থাকে, কথা বলুন ঠিক কিনা? শেষ নবীকে যারা পয়গম্বর শেষ নবীকে মানবে না, তারা মুসলমান না, তারা বেঈমান, তারা নাস্তিক। 17ই মার্চ আসবে মোদি, আপনারা কি এক পক্ষে আছেন? মোদি যেন বাংলাদেশে না আসে এই নিয়ে আপনারা এক পক্ষে থাকবেন, কথা বলুন ঠিক কিনা? আওয়াজ দিবেন সিংহের মতো, বিড়ালের মতো না মিয়া। বাঁচবেন তো 1 ঘন্টা বাঁচবেন মিয়া, 1000 বছর, 1 বছর, 3 বছর বাঁচার সময় নাই, কথা বলুন ঠিক কিনা? কিয়ামত খুব সন্নিকটে। পয়গম্বর বলেছেন, আল্লাহ তাআলা বলেন, ইয়াসআলুনাকা আনিস সাআ, কিয়ামত অতি নিকটবর্তী। তো বাঁচবেন তো সিংহের মতো, কার মতো? বিড়ালের মতো উয়া উয়া করে বাঁচার প্রয়োজন নাই, কথা বলুন ঠিক কিনা? কোন নেতাকে তারে ছাড় দিন যাইব না, কথা বলুন ঠিক কিনা? হক কথা বলবেন, আল্লাহ আপনার সম্মানকে উঁচু করে দিবে, কথা বলুন ঠিক কিনা? কোন এমপি হোক, মন্ত্রী হোক, যদি কোনো ভণ্ডদের দালালি করে আমরা তাকে এমপি মন্ত্রী মানি না, কথা বলুন। কোন ভণ্ড যদি বলে তার অনেক ক্ষমতা, অনেক দাপট, তারপর আমরা তাকে মানবো না। এক কথা একমত, কথা বলুন ঠিক কিনা? মানবেন তো আপনারা?
সংক্ষিপ্ত বললাম, কাদিয়ানীরা কি কাফের? এক কথায় কাফের, কোনো দ্বিমত নাই, সবাই একমত। আমি এখান থেকে বললাম এই গ্রামে যেন কোনো কাদিয়ানির বাচ্চা না থাকে, থাকলে সারকার করে দিবেন এখান থেকে, ওর আগুন দিয়ে পুইরা সারকার করে দিবেন। আমি মামুনুল হকের কণ্ঠে কণ্ঠে মিলে বলতে চাই, কাদিয়ানিরা কাফের, এক কথাই। এই সাবজেক্ট এখানেই শেষ, যেহেতু সময় কম। আর মোদি আসবে এটা আমরা চাই না, সবাই মিললে আমরা একমত, মোদি আসবে আমরা চাই না। এটা শাহজালালের বাংলা, শামসুল হক ফরিদপুরীর বাংলা, শায়েখ আল্লামা মাইজুল হকের বাংলা, বর্তমান যুগের আইডল আল্লামা মামুনুল হকের বাংলা। কথা বলুন। আমার আগে যিনি ওয়াজ করলেন আল্লামা আহমদ হুসাইনের বাংলা, কথা বলুন। এই বাংলায় যেন কোনো অপবিত্র মানুষ না আসতে পারে। ভারতে মুসলমানদেরকে মাইরা দুইরা সাইজ করতেছে, মসজিদের মধ্যে শুকুর স্যার শুকুর, যে প্রাণী সবচাইতে নিকৃষ্ট, সবচাইতে নিকৃষ্ট, ওই বেয়াদবের বাচ্চা আল্লাহর ঘর মসজিদের মধ্যে শুকুর দিয়া দেয়। আর আমরা মুসলমান এখনো বসে আছি। আমরা মুসলমান না, নাম দিছি মুসলমান, কামে মুসলমান না। কথা বলুন ঠিক কিনা? ফরম কিনছি, ফরম, কালিমা পয়রা ইসলাম গ্রহণ করছি না, ফরম কিনছি। কি কিনছি? ক্লাস করি নাই। কি করি নাই? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি, ওই সময় তুই পরিপূর্ণ মুসলমান হইবি। আর ক্লাস করবি, কি করবি? Class, class. Form কিনে নাম লিখছি যে ইসলাম গ্রহণ করছি, কিন্তু পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করি নাই। কথা বলুন। পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাতের সাথে পড়েন, কে কে আছেন এখানে? নাম দিছেন মিয়া ভাই, আপনি কি হিন্দু না মুসলমান? গায়ে মুসলমান, প্যান্ট শার্ট পরছে, সালাম দিছি, নিচ দিকে চায় জায়গা, ভাই এদিকে কি ভাই সালাম দিলাম, সালাম উত্তর নিলেন না কেন? কিছু কয় না, মুসলমান কয় মুসলমান, মুখে নাই দাড়ি, প্যান্ট শার্ট পরছে, পা ইয়ে আছে, লঙ্গি লঙ্গি পরছে, বাবা নিচে। আজীব মহাবেলা। তালহা রাদিয়াল্লাহু আনহু কত মহব্বত করছেন আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে? তালহা রাদিয়াল্লাহু আনহু, বয়স মাত্র 8 বছর। আহ মাওলা, পয়গম্বরের সাহাবী তালহা রাদিয়াল্লাহু আনহু, তার বাবার নাম ছিল বরা রাদিয়াল্লাহু আনহু। 8 বছরের বালককে নিয়ে বরা রাদিয়াল্লাহু আনহু পয়গম্বরের দরবারে যায়। একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়। তো পয়গম্বরও খেয়াল করতেছেন, ছোট বালক আমার দরবারে আসে, কত সুন্দর কথা শুনে, তাক লাগায় তাকায় তাকায় আমি নবীর জবান থেকে যা আসে সেইগুলো শুনে।
একদিন পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে ছুটি দিয়ে দিলেন, যাও সাহাবায়ে কেরাম যাও, নিজ নিজ গ্রামে ইসলাম প্রচার করো। তো বরা রাদিয়াল্লাহু আনহু তার সন্তান তালহাকে আঙ্গুল ধরে নিয়ে যাইতেছেন। একটু পর পর তালহা রাদিয়াল্লাহু আনহু পিছন দিকে তাকায়, একটু সামনে আগায় আর পিছন দিকে তাকায়। বরা রাদিয়াল্লাহু আনহু তালহাকে বলতেছেন, বাবা তুমি পিছন দিকে কেন তাকাও? কই যে মায়ার লোকটা থুয়াইছি তার দিকে তাকায় থাকতে মনে চায়, এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারার ভিতরে নূর। তায়েফের বেঈমানেরা কেমনে লোকটারে মারছে, একটু কি মায়া দেওয়া হয় নাই? এই তালহা রাদিয়াল্লাহু আনহু কথা শোনার পর বরা বলতেছেন, যাও তুমি তার সাথে মুলাকাত করে আসো। তালহা রাদিয়াল্লাহু আনহু পয়গম্বরের সামনে যায় বলতেছেন, পয়গম্বর আপনার সাথে সাক্ষাতের জন্য আসছি। তোমার বয়স কত? আমার বয়স 8 বছর। তুমি সুন্নতের কি বুঝো, মহাব্বতের কি বুঝো? পয়গম্বর আমি কিচ্ছু বুঝি না, আপনার চেহারার দিকে তাকায় থাকতে মনে চায়। তো পয়গম্বর বরাকে ডাকতেছেন, বরা এদিকে আয়, এই তালহা যেদিন ইন্তেকাল করবে আমাকে খবর দিও। তো বরা বুঝতে পারছেন যে তালহা বেশি দিন থাকবে না। তো বরা রাদিয়াল্লাহু আনহু পয়গম্বরের কথা শোনার পর বলতেছেন, পয়গম্বর ঠিক আছে, যেদিন ইন্তেকাল করবে আমি আপনাকে আহ্বান করব, আমি আপনাকে সংবাদ দিব। 2 থেকে 3 দিন পর হযরত বরা রাদিয়াল্লাহু আনহুর ছেলে তালহা রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করছেন। তাহাজ্জুদের নামাজ পড়েছেন, তারপর ইন্তেকাল করছেন। তো গভীর রাত, মরার কিছুক্ষণ আগে তার পিতাকে বলতেছেন, ও আমার আব্বাজান, আমি তালহা যখন ইন্তেকাল করব আপনি পয়গম্বরকে জানাইবেন, এটা পয়গম্বর বলছেন? হ্যাঁ পয়গম্বর বলেছেন। আমি যদি রাতে ইন্তেকাল করি তাহলে আপনি পয়গম্বরকে বলবেন না, কারণ পয়গম্বর আমার মুহাব্বতে রাতের বেলা ছুটবে, তো পথের মধ্যে কাফেররা পয়গম্বরকে পাইলে মারবে। এই কথা শোনার পর বরা বলতেছেন, তুমি সত্য কথা বলেছ, আমার নবীর মা নাই বাবা নাই, এই কাফেরের বাচ্চারা বেঈমানের বাচ্চারা রাস্তায় পাইলে পয়গম্বরকে মারবে। তো কিছুক্ষণ পর তালহা দুনিয়া থেকে চলে গেছেন। রাতের গভীরে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী তালহাকে তার বাবা বরা কাফন দাফন করে মাটি দিয়ে দিছেন।
দুই দিন পর বরা রাদিয়াল্লাহু আনহু পয়গম্বরের দরবারে গিয়েছেন। পয়গম্বর লক্ষ্য করতেছেন তালহা তো নাই, সব সময় একটি ছোট ছেলে আসতো বাবার সাথে, কিন্তু আজকে তো সেই তালহা নাই। তারপর পয়গম্বর বলতেছেন, বরা তোমার সন্তান তালহা কোথায়? তো বরা ভরাক্রান্ত দিল নিয়ে বরা বলতেছেন, ও পয়গম্বর, আপনার সাহাবী তালহা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। তো তুমি তো আমাকে জানাইলা না। এটা আপনার সাহাবীর কথা ছিল, রাত্রের বেলা যদি তালহা ইন্তেকাল করে আপনাকে জানাইতে না করেছেন, এই জন্য আমি তালহার কথা অনুযায়ী আমি আপনাকে জানাই নাই। তো পয়গম্বর বলতেছেন, বরা তুমি তার কবরের কাছে আমাকে নিয়ে যাও। তো পয়গম্বর হাঁটতে হাঁটতে তালহা রাদিয়াল্লাহু আনহুর কবরের পাশে যখন গেলেন, তো পয়গম্বর দুইটা হাত উঠায় দিছে মালিকের দরবারে আর বলতেছেন, আল্লাহ, এ বরা অন্য এ তালহা অন্য কারো নয়, এ তালহা তো বরা আরো নয়, এ তালহা আপনারও নয়, এ তালহা আমি নবীজি। এ তালহাকে আপনি জান্নাতুল ফেরদাউস দিয়ে দেন। এ কথা শোনার পর গায়েবী আওয়াজ আসতেছে, হে পয়গম্বর, হে হাবিব, হে হাবিবে কিবরিয়া, এ তালহা আপনারও না, এ তালহা আমি আল্লাহ। কারণ আপনি পয়গম্বরকে যারা মহাব্বত করবে তারা আমি আল্লাহকে একক মেনেই তো মহাব্বত করবে। তালহার মহাব্বত ছিল আপনার সাথে, আর আপনার মহাব্বত হচ্ছে আমি মালিক, আমি আল্লাহ তাআলার সাথে। অতএব তালহা বরার না, তালহা আপনারও না, তালহা আমি আল্লাহ। যদি আমাদের যুবক ভাইদের মুখে দাড়ি নাই, যদি সে ইন্তেকাল করে দাড়ি ছাড়া, আর পয়গম্বর কবরে যদি বলে আমার উম্মত না, তখন তার কেমন হবে? ভাই যুবক ভাই, একটু কথার উত্তরটা দিয়ে দাও। আমি অত যুবক, আমার বয়স মাত্র 20 বছর রানিং চলতেছে, এই বছর মেশকাত পড়তেছি ভাই, দোয়া চাই। তো মানুষ তো আমাদেরকে খারাপ নজরের দিকে তাকায় না, ভালো দিকেই তাকায়। এক দল বলে দাড়ি রাখলে বোরা দেখা যায়, বোরা বোরার মতো লাগে। ভাই আপনারাই বলেন, আমাকে দেখতে বোরার মতো লাগে? তো অনেক যুবক ভাইদের মুখে দাড়ি নাই, দিনে দিনে ক্লিন শেপ মারে, আর তারা প্যান্ট শার্ট টাই পরে চুলগুলো বান্দরের মতো রাখে, সামনে বড় পিছনে ছোট। ভাই কি লাভ?
পয়গম্বর নূহ আলাইহিস সালামের উম্মতকে আল্লাহ তাআলা দীর্ঘ হায়াত দিয়েছিলেন। তারপরেও আল্লাহ তাআলা পয়গম্বর নূহকে এই শ্রেষ্ঠ উম্মতের মর্যাদা দেয় নাই। ভিন্ন ভিন্ন পয়গম্বররা আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন, আল্লাহ আখেরি জামানার উম্মত না বানাইয়া তুমি আমাদেরকে নিও না। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে দরখাস্ত ছাড়াই, কোন রকম অ্যাপ্লিকেশন ছাড়াই শ্রেষ্ঠ উম্মতের মর্যাদা দিয়েছি। আল্লাহু আকবার। কিয়ামতের ময়দানে যখন আল্লাহ তাআলা তার বিচারকের ইজলাসে বসবেন, ওই সময় পয়গম্বর নূহের উম্মতদেরকে জিজ্ঞাসা করবেন, তোমরা কেন আজ জাহান্নামী? তোমাদের কাছে কি কোনো পয়গম্বর আসে নাই? তোমাদের কাছে জান্নাত জাহান্নামের কথা বলে নাই? তারা বলবে, মা জাআনা মিন বাশীরিন ওয়ালা নাযীর, আমরা কোন পয়গম্বরের চেহারাও দেখি নাই। অথচ পয়গম্বর নূহ 950 বছর দাওয়াত দিয়েছিলেন। পয়গম্বর যখন তাদের কাছে দ্বীনের দাওয়াত নিয়ে যাইতেন, তারা কানে আঙ্গুল দিয়ে রাখতো, চেহারায় রুমাল দিয়ে রাখতো, পয়গম্বর কথা শুনতো না। 950 বছর ইসলামের দাওয়াত দিয়েছেন, তার মধ্য থেকে 80 জন মাত্র ইসলাম গ্রহণ করেছেন, ঈমান এনেছেন, আর কেউ ঈমান আনে নাই। তো পয়গম্বর নূহ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ডাকবেন কিয়ামতের ময়দানে, ও নূহ, তুমি কি তাদেরকে দাওয়াত দাও নাই? পয়গম্বর বলবেন, আল্লাহ আমি একদিন না দুই দিন না, 950 বছর ইসলামের দাওয়াত দিয়েছি, আজকে তারা আমার বিরুদ্ধে মামলা করতেছে। আল্লাহ বলবেন, তুমি যে দাওয়াত দিয়েছো তোমার সাক্ষ্য কি? পয়গম্বর নূহ বলবেন, আমার সাক্ষী হচ্ছে পয়গম্বর মুহাম্মদের উম্মত। উম্মতি মুহাম্মদি তিন প্রকার, আমার মুখের কথা না, আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি তার তাফসীর কিতাবে লিখেছেন, এক নাম্বার হচ্ছে জালেম, দুই নাম্বার হচ্ছে মধ্যপন্থী, তিন নাম্বার হচ্ছে সৎকর্মে অগ্রগামী। জালেমের তারিফ হলো ফরজ সুন্নতগুলো ঠিক মতো আদায় করে না, হারাম কাজে জড়িত থাকে। সংক্ষিপ্ত মুখতাসার ভাবে বললাম, আপনারাই বুঝে নেন জালেম কাকে বলে। দুই নাম্বার হচ্ছে মধ্যপন্থী, ফরজ ঠিক মতো পড়ে কিন্তু ওয়াজিব আর সুন্নাতগুলো ঠিক মতো পড়ে না, তারা হচ্ছে মধ্যপন্থী। আর 3 নাম্বার হচ্ছে সৎকর্মে অগ্রগামী। যেমন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহু তাআলা, আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহু তাআলা, রশিদ আহমদ গঙ্গোহী, তারা 3 নাম্বার পর্যায়ে ছিলেন সৎকর্মে অগ্রগামী। ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহু তাআলা ইমামুদ দুনিয়া ইমামুল কুল, তিনি আসরের নামাজ পড়ে মসজিদের বারান্দায় দাঁড়িয়েছেন। একজন যুবক আসছে, আয়েশা মসজিদের উজুখানায় উজু করতেছে। তো ইমাম আযম আবু হানিফা নুমান বিন সাবেত তিনি তাকে তাকে দেখতেছেন, সে চুরি করে আসছে আর উজু করার সাথে সাথে তার ওই গুনাহগুলো ঝইরা ঝইরা পড়ে যেতেছে। তো ইমাম আযম ইমামুল কুল তাকে ডাকলেন, এ যুবক এদিকে আয়, এদিকে আয়। কো তুমি চুরি করছো? কো হ্যাঁ আমি চুরি করছি ইমাম আযম। কো আপনি কেমনে জানলেন, আপনি তো মসজিদে ছিলেন। কো আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের আমলগুলো এত তবকায় চলে গেছে, আমরা এমন বিষয়গুলো জানি, একটা মানুষের চেহারার দিকে তাকাইলে বলতে পারি তুমি কি করেছ। তুমি যে চুরি করছো, চুরি করার পর যে উজু করছো, উজুর সাথে চুরির গোড়াগুলো ঝরে ঝরে পড়ে গেছে। আল্লাহু আকবার। ওই যুগে ছিল 3 নাম্বার সৎকর্মে অগ্রগামী ইমাম আযম আবু হানিফা। বর্তমান যুগে আল্লামা আহমদ শফি, কথা বলুন ঠিক কিনা? 103 বছর বয়স, এখনো দিনে 2 থেকে 3টা করে প্রোগ্রাম করতেছেন, দিনের দাওয়াত দিচ্ছেন। বর্তমান যুগের কে সৎকর্মে অগ্রগামী? আল্লামা আহমদ শফি, আল্লামা মামুনুল হক, আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকী, তারা হচ্ছে সৎকর্মে অগ্রগামী, দিনের পথে অটল, সব দিকেই তারা এখন সবচেয়ে আইডল রয়েছেন। কথা বলুন ঠিক কিনা? অনেক সময়ের ইয়া ছিল, প্রয়োজন ছিল, অল্প সময়ের ভিতরে যা কিছু বললাম, আল্লাহ তাআলা যেন ইখলাসের নিয়তে আমাদেরকে মানবার তৌফিক দান করেন। সব সময় পয়গম্বর সুন্নতকে মানার চেষ্টা করব। সারমর্ম হলো সুন্নতকে ছাড়া যাবে না, যত কষ্টই হোক। স্ত্রীর আবদার রক্ষা কইরা মায়ের আবদার বাদ দেওয়া যাবে না, মাকে আগে গ্রহণ করতে হবে, তারপর স্ত্রীর কথা মানতে হবে। কি বলুন ভাই, ঠিক কিনা? সকলেই হাত তুলেন, আজকে থেকে দাড়ির ভিতরে খুর লাগাবো না ইনশাআল্লাহ। সবাই হাত উঠান, সবাই হাত উঠান, হাতটা নাড়ানি হবে। আল্লাহকে দেখান, আল্লাহ আজকে থেকে আর জীবনেও দাড়ির ভিতরে খুর লাগাবো না। যুবক ভাইয়েরা বলুন না ভাই, আজকে থেকে ইনশাআল্লাহ ওয়াদা করুন, জীবনেও দাড়ির ভিতরে খুর লাগাবো না, আল্লাহর পয়গম্বরের সুন্নতকে ছাড়বো না, যত কষ্টই হোক, যত কষ্টই হোক। কি ভাই মানবেন তো? আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।